প্রিয়, যখন আমি বার্ধক্যে উপনীত হব, আমি আশা করব তুমি আমাকে বুঝবে এবং আমার সাথে ধৈর্যশীল হবে। ধরো, আমি যদি হঠাৎ থালা ভেঙে ফেলি অথবা টেবিলে স্যুপ ফেলে নষ্ট করি, কারণ আমি আমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছি। আশা করি তুমি আমার প্রতি চিৎকার করবে না। বয়স্ক মানুষ খুব স্পর্শকাতর। যখন তুমি চিৎকার করে কথা বলবে, তখন নিজেকে নিজের কাছে খুব ছোট মনে হবে, অসহায় আর অপরাধী মনে করব নিজেকে। যখন আমার শ্রবণ শক্তি শেষ হয়ে আসবে এবং আমি শুনতে পারবো না তুমি কি বলছো, তোমার তখন আমাকে বধির বলা উচিত হবে কি? দয়া করে তুমি পুনরায় বলো অথবা লিখে দেখাও। আমি দুঃখিত মা, আমি বৃদ্ধ হয়ে যাচ্ছি, আমার পা দুর্বল হয়ে আসে। আমি মনে মনে চাই তোমার সে ধৈর্য থাকবে আমাকে দাঁড়াতে সাহায্য করার জন্য, যেখানে আমি তোমার পাশে ছিলাম যখন তুমি ছোট ছিলে, হাঁটতে শিখেছিলে হাঁটি হাঁটি পা পা করে। আমার কথা শোনো মা, আমি যখন অসহায়ের মতো তোমার নিকট কথা বলবো, ভাঙা রেকর্ডারের মতো, আমি চাইবো তুমি শুধু আমার কথাটুকু শুনবে, আমাকে নিয়ে ঠাট্টা করো না অথবা আমার কথা শুনে বিরক্ত হইও না। তোমার মনে আছে তুমি ছোট থাকতে আমার কাছে একটা বেলুন চেয়েছিলে, সেটা না পাওয়া পর্যন্ত তুমি বারবার আমাকে সেটাই বলতে, সারাক্ষণ জিজ্ঞাসা করতে কখন দেবে কখন দেবে। আমার গন্ধ সহ্য করতে পারবে? বৃদ্ধের মতোই আমার গন্ধ হবে। এজন্য দয়া করে আমাকে গোসল করার জন্য জোর করো না। আমার শরীর দুর্বল, ঠান্ডায় বয়স্ক মানুষেরা খুব দুর্বল হয়ে পড়ে। আমার আশা আমি তোমাকে অমার্জিত করিনি। তুমি যখন ছোট ছিলে আমাকে তোমার পিছনে দৌড়াতে হতো, কারণ তুমি গোসল করতে চাইতে না। আমি যখন সহজে রেগে যাব, এটা বয়স্ক হওয়ার একটা সাধারণ দোষ। বার্ধক্য আসলে তুমি নিজেও এটা বুঝতে পারবে। আর যখন তোমার অলস সময় থাকবে, আমি আশা করব তুমি আমার সাথে একটু সময়ের জন্য হলেও কথা বলবে। আমি এ সময় সর্বদা একাকিত্বে ভুগব, কথা বলার মানুষ পাবো না। আমি জানি তুমি ব্যস্ত থাকবে কাজের মাঝে। যদিও তুমি আমার কথায় ও গল্পে আনন্দ না পাও, তবুও আমার জন্য কিছু সময় রেখো। বৃদ্ধ সময়ে আমি যখন অসুস্থ হয়ে পড়ব এবং বিছানায় শায়িত হয়ে পড়ব, তুমি কি আমার যত্ন করার মতো ধৈর্য রাখবে? আমি আশা করি তুমি এটুকু ধৈর্য রাখবে জীবনের শেষ মুহূর্তগুলোতে আমাকে দেখে রাখার জন্য। আসলে প্রত্যেক বাবা মাই বৃদ্ধ বয়সে জীবনের শেষ মুহূর্তে প্রত্যেক সন্তানের কাছে এমন প্রত্যাশাই রাখে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।